তো শুরুতেই এই সিস্টেমটা পাবেন। তো এগুলা কয়েক ওয়ার্নিং দিয়ে আছে এখানে, আর এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডের করে রাখা যায় এর জন্য দেওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে এখানে ভিতরে কি কি দিয়ে আছে অবশ্যই খেয়াল করতে পারছেন অবশ্যই। তো এখানে ইন্সপেকশনের জন্য যে কোনটা কোন দিককার লাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে, হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের জন্য একটি অন্যরকম একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি হলো যে আমাদের যে বাসাবাড়ি বা কারখানায় যে আমরা ইলেকট্রিক লাইনের জন্য যে এসডি বক্স ব্যবহার করে থাকি, সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আর কি। তো ওই বোর্ডগুলা কী কী ব্র্যান্ডের ব্যবহার করে থাকি তা সকলে জেনে থাকবেন। তো আমরা জেনারেলি সচরাচর নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা হ্যাভেলসের এসডি বক্স ব্যবহার করে থাকি। তো দেখাবো হ্যাভেলস হ্যাভেলস ব্র্যান্ডের এসডি বোর্ডটি। তো এটি হইতেছে ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। তো অবশ্যই দেখবেন বোর্ডটার কোয়ালিটি এবং কেমন। তো অবশ্যই আমরা বোর্ডটিকে আনবক্সিং করে দেখাবো। তো যারা এই বিষয় নিয়ে না জানেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই কিছুটা হলে বুঝতে পারবেন এবং উপকৃত হবেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে একটি এসডি বক্স আনা হয়েছে, একটি কার্টুন দেখা যাইতেছে। তো এটি হইতেছে বেলুয়ে মেড ইন ইন্ডিয়া আর কি, inspection manual Havells brand export quality, এইরকম আর কি অনেক ইন্সপেকশন দিয়ে আছে এখানে। দুশো চল্লিশ volt A C one one N মানে ওয়ান ওয়ে কন্টিনিউটি, এরকম made in India for export quality, এরকম কিছু ইন্সপেকশন ম্যানুয়াল দিয়ে আছে এখানে। তো আর কি কোম্পানির লোকেশন আইডি এখানে কিছু এই দিয়ে আছে। তো অবশ্যই এগুলা দেখে বুঝেই নেবেন, দেখতেই পাচ্ছেন। তো কার্টুনটাকে আনবক্স করা হইতেছে, তো ভিতরে খোলা হইতেছে আর কি। তো শুরুতেই এই সিস্টেমটা পাবেন। তো এগুলা কয়েকভাবে কার্টুন করে থাকে এই কোম্পানিটি, দুই তিন ভাগে আর কি কার্টুন করে থাকে সিস্টেম। অনেক সময় কাভারটা আলাদাভাবে কার্টুন করা থাকে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন বক্সটাকে খুলে নেওয়া হইতাছে, বক্স থেকে আর কি পলিটাকে বের করে নেওয়া হইতাছে। তো এটা হইতাছে কাভার উপরের। তো দেখতেই পাচ্ছেন কাভারে দিয়ে তো এখানে ওয়ার্নিং ওয়ার্নিং দিয়ে আছে এখানে। আর এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডের কিছু ইন্সপেকশন দিয়ে আছে এই আর কি, ব্যাটসম্যান অন্যান্য বিষয়। তো দেখতে পাচ্ছেন এটাকে খুলে নাটগুলো খুলে নেওয়া হইতাছে, ভিতরে কি কি আছে এগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে চারটা নাটিং নাটিং করা থাকে এবং নাটের মধ্যে ওয়াশারও করা আছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই এটা বেটার একটা কোয়ালিটি, এখান থেকে কোনো শর্ট সার্কিট এবং লুজ কালেকশনে কোনো প্রবলেম থাকবে না যদি আপনি স্বয়ংসম্পূর্ণভাবে এটার ওয়ারিংটা সম্পূর্ণ করতে পারেন।
তো অবশ্যই স্বয়ংসম্পূর্ণভাবে ভালোভাবে ওয়ারিং করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে দুটো ব্ল্যাঙ্ক কভারও দেওয়া আছে, যেটা এমসিবি ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে কম লাগলেও ওটাতে যাতে লাগানো যায়, ব্ল্যাঙ্ক করে রাখা যায়, এর জন্য দেওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে চারটা নাট খুলে নেওয়া হলো এবং বডির থেকে আর্থিংয়ের জন্য কাভারে আর্থিংয়ের একটা কেবল টেনে নিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কি কি দেওয়া আছে অবশ্যই খেয়াল করতে পারছেন অবশ্যই। তো এখানে ইন্সপেকশনের জন্য যে কোনটা কোন দিককার লাইন, এখানে এর জন্য লোকেশনে স্টিকার দেওয়া হয়েছে, কোনটা ফ্রিজ কোনটা কুকার, এসব বিষয়ে যে ইকুইপমেন্টগুলো থাকবে ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট, ওটার জন্য যে আর কি যেটা যে দিককার লাইন ওটা দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর একটা কয়টি লাইনের জন্য একটা স্টিকার দেওয়া হয়েছে। তো এখানে এটা হইতাছে এমসিবি কানেক্টর আর কি, এমসিবি বাসবার। তো এরপর ভিতরে আর কি ভিতরের লোকটা অবশ্যই দেখতেই পাচ্ছেন। তো কিভাবে Havells S D box full wiring করে নিয়ে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।